নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, একটা সংবাদ নিয়ে বাংলার সংবাদ মাধ্যমগুলো কিন্তু এক বেশি নিউজ করলো। সেটা কি না, কলকাতা হাইকোর্টে শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ উঠে যাওয়াকে কেন্দ্র করে বাংলার যে গদি মিডিয়া, মানে তৃণমূল গদি মিডিয়া যেগুলো আছে, তারা কিন্তু প্রতিদিন প্রতি মুহূর্তে একেবারে ঢাক ঢোল পিটিয়ে যেভাবে প্রচার করলো, তাতে করে একটা সত্য পরিষ্কারভাবে উঠে এলো যে বাংলার মানুষকে ভয় দেখাবার জন্য এই ধরনের কর্মকাণ্ড কিন্তু বাংলার তৃণমূল গদি মিডিয়ার যে সংবাদ মাধ্যমগুলো আছে, তারা কিন্তু এই ব্যবস্থা করেছিল। কারণ কলকাতা হাইকোর্টের রায়ের কপি ঠিকঠাক করে না পড়ে বা ভুল ব্যাখ্যা করে সেই সংবাদ পরিবেশন করাটা কতটা নিন্দনীয়, এটা কিন্তু বুঝতে হবে। বাংলার বুকে এই ঘটনা কিন্তু এই প্রথম তা কিন্তু নয়, এর আগেও আমরা দেখেছি যে এইভাবে মানুষকে বিভ্রান্ত করার একটা বিরাট প্রয়াস তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত কিছু সংবাদ মাধ্যম প্রায় করছেন। এখন প্রশ্ন হচ্ছে, সেই সমস্ত সংবাদ মাধ্যমকে বাংলার মানুষ কেন বয়কট করছে না? এই প্রশ্ন কিন্তু ওঠা উচিত যে সেই সমস্ত সংবাদ মাধ্যমকে কেন বয়কট করছে না। আবার উল্টো দিকে এই প্রশ্ন হবে যে কি এমন জিনিস করেছে যেটার জন্য সংবাদ আবির্ভাব এইভাবে বলতে শুরু করলো। দর্শক, আমরা আপনাদের সামনে পুরো বিষয়টাকে খুলে যদি বলি, তাহলে একটা কথা যেটা হচ্ছে যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একটা রক্ষা কবচ দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজা শেখর মান্থা। সেই রক্ষা কবচটা উঠে গেল, উঠে অ্যাকচুয়ালি যায়নি, সেটার প্রয়োজনীয়তা হারিয়েছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে মোট 19টা কেসে, 19টা এফআইআর এ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে রক্ষা কবচ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজা শেখর মান্থা।
তিনি বললেন, কলকাতা হাইকোর্টের বিচারপতি বললেন যে 15টা মামলা যে এফআইআর গুলো করা হয়েছে সেগুলো সম্পূর্ণ ভুয়ো। দর্শক, আবার বলছি, 15টা এফআইআর যেগুলো রাজ্য সরকারের পক্ষ থেকে করা হয়েছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে, বাংলার মানুষের ট্যাক্সের টাকাকে কিভাবে জলে ফেলছে, সেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে যে 15টা মামলা হয়েছে, সেই 15টা মামলা এফআইআর সম্পূর্ণ ভুয়ো। তাই কি করলো কলকাতা হাইকোর্ট? সেই মামলাগুলোকে খারিজ করে দিল। রইল পড়ে 4টি মামলা। সেই 4টি মামলাও কলকাতা হাইকোর্ট বলল যে শুধুমাত্র রাজ্য পুলিশ বা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দালাল পুলিশ তারা তদন্ত করবে তা নয়, তদন্ত করতে গেলে সিবিআই এবং রাজ্য পুলিশ যৌথভাবে এই তদন্ত করবে এবং সেই তদন্তের রিপোর্ট কলকাতা হাইকোর্টে জমা করতে হবে। তাহলে টোটাল যে 19টা মামলা এফআইআর দায়ের হয়েছিল শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, এই মুহূর্তে সেই মামলাগুলো এখন উঠে গেল। মানে 15টা মামলা ভুয়ো। আবারও বলছি, বাংলার মানুষের ট্যাক্সের টাকা দিয়ে কিভাবে ছেলে খেলা করছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার সরকার, এটাতে একেবারে পরিষ্কার প্রমাণ হয়ে গেল। কলকাতা হাইকোর্ট বলল এই মামলাগুলো হচ্ছে ভুয়ো মামলা, আর বাকি যে 4টে মামলা, সেই 4টে মামলার ক্ষেত্রে শুধুমাত্র রাজ্য পুলিশের হাতে রইল না, সিবিআই এবং রাজ্য পুলিশ যৌথভাবে তদন্ত করবে, মনিটরিং করবে কলকাতা হাইকোর্ট। তাহলে রক্ষা কবচটা উঠে গেল মানেটা কি? রক্ষা কবচের প্রয়োজনীয়তাই রইল না। অথচ সেটাকে বাংলার যারা তৃণমূল কংগ্রেসের দালালি করে তারা রীতিমতো হইচই করতে শুরু করলো যে শুভেন্দু অধিকারী রক্ষা কবচ উঠে গেছে, শুভেন্দু অধিকারী রক্ষা কবচ তুলে নিয়েছে কলকাতা হাইকোর্ট, তাহলে তার বিরুদ্ধে এবারে মামলা হবে। এই যে আতঙ্ক, এই যে ভয়, এই ভয় রাজ্যের মানুষকে পাওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্য বাংলার মানুষ কিন্তু ধরে ফেলেছে। বাংলার মানুষ কিন্তু বুঝতে পেরেছে যে শুভেন্দু অধিকারী একেবারে নিশ্চিন্তে আছেন। তিনি রীতিমতো বলছেন যে আমি এই রায়ে খুশি।
আসলে পুরো মামলাটা শোনানোই হলো না, শুধু একটুখানি সাবজেক্টকে নিয়ে, সেইটাকে নিয়ে বাংলার মানুষকে ভয় দেখাবার চেষ্টা হলো। দর্শক, আরো একটা জিনিস যেটা হচ্ছে, এই রায়ে আরো একটা অর্ডার আছে যেখানে বলা হয়েছে যে 6টা মামলা আরো আছে যেটা ভুয়ো মনে করছে কলকাতা হাইকোর্ট, মানে এফআইআর যেটা হয়েছে সেটা নিয়ে সন্দেহের তালিকায় আছে, তাই সেটাকে নিয়ে নতুন করে ফাইল জমা করতে বলা হয়েছে কলকাতা হাইকোর্টে। তাহলে ভাবুন, যে সরকার নিজেরা সততার প্রতীক মনে করেন, যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি মনে করছেন যে তিনি যেটা করছেন সেটা সব ঠিক, কতটা যে ভুল কাজ করছেন, কতটা যে বাংলার মানুষকে ঠকাচ্ছেন, কতটা যে বাংলার মানুষের সাথে প্রতারণা করছেন, এবং এই প্রতারণা করার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত। যাই হোক দর্শক, আমরা আপনাদের সামনে যেটা তুলে ধরার চেষ্টা করলাম যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে রক্ষা কবচ তুলে নেওয়া হয়েছে বলা হচ্ছে, আসলে সেই রক্ষা কবচের প্রয়োজনীয়তাই ফুরিয়ে গেছে। সেই রক্ষা কবচের আর দরকার নেই, কারণ মামলাই নেই, তো রক্ষা কবচ কোথা থেকে থাকবে? তার মানে কতটা রাজ্য সরকারকে একেবারে চড় মারল কলকাতা হাইকোর্ট, তারপরেও উল্টো প্রচার করছে। সেই প্রচার কি? যে রক্ষা কবচ তুলে নেওয়া হলো। এর থেকে বড় লজ্জা, এর থেকে বড় লক্ষ্যজনক আর কি হতে পারে? তৃণমূলের যারা দালালি করছেন যে সমস্ত সংবাদ মাধ্যম, তাদেরকেও আমরা ধিক্কার জানাচ্ছি এই কারণে যে অ্যাটলিস্ট কলকাতা হাইকোর্টের রায় পড়ে, অর্ডারটা পড়ে অন্তত সেটা নিয়ে নিউজ করুন। দয়া করে বিভ্রান্তি ছড়াবেন না। আমরা শুভেন্দু অধিকারীর পক্ষে নই, আমরা শুভেন্দু অধিকারীর বিপক্ষেও নই। আমরা চাই সঠিক খবর বাংলার মানুষের কাছে পৌঁছতে। তাই সঠিক খবরটা অন্তত দিন, বাংলার মানুষ বুঝে নেবে কে ঠিক কে বেঠিক। দয়া করে দালালি করতে করতে বাংলার মানুষকে দালাল ভাববেন না যে বাংলার প্রতিটা মানুষ তৃণমূলের দালাল হয়ে গেছে, তা কিন্তু নয়। বাংলার মানুষ ধরতে পারছে যে সেই সমস্ত মিডিয়া যারা প্রতিদিন প্রতিনিয়ত তৃণমূলের দালালি করে, তাদেরকে কিন্তু রীতিমতো চিহ্নিত করে ফেলেছে বাংলার মানুষ। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে, যে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে পশ্চিমবঙ্গের রাজত্ব চলছে, তারা যে শুধুমাত্র দুর্নীতি, ভাওতাবাজ, এটা কিন্তু একদম স্পষ্ট। তারা বারবার করে চাইছে বাংলার মানুষকে ভয় দেখাতে, কিন্তু বাংলার মানুষ 2026-এ বাংলার মানুষ 2026-এ মমতা ব্যানার্জিকে ভয় দেখাবে, তৃণমূল কংগ্রেসকে ভয় দেখাবে, তার নমুনা কিন্তু শুরু হয়ে গেছে। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।